সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই Sujon Bird House দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই আমাকে ফোন করে এবং মেসেজে জানতে চেয়েছেন যে বাজরিগার পাখির হাঁড়ি কখন পরিষ্কার করতে হবে অথবা এক্ষেত্রে কী কী নিয়মগুলো অনুসরণ করতে হবে যাতে বাচ্চাগুলো সুস্থ সবলভাবে বড় হতে পারে। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কেন যখন বাচ্চা ফোটা শুরু করবে তখন কিন্তু এক্সট্রা একটা খেয়াল রাখতে হবে এই বাজরিগার পাখির বাচ্চা এবং হাঁড়ির প্রতি, যে কখন কোন সময় কোন অবস্থায় থাকে, এই বিষয়গুলো পর্যবেক্ষণ করতে হবে প্রত্যেক দিন দিনই। অর্থাৎ যখন একটা বাচ্চা ফুটলো তার একদিন পরেই আবার আরেকটা বাচ্চা ফুটবে, তার একদিন পরে আবার একটা বাচ্চা ফুটবে। এভাবে যদি 5টা 6টা 7টা বাচ্চা হয়, মোটামুটি শেষের বাচ্চারা ফুটতে প্রথম বাচ্চারা বয়স প্রায় 13-14 দিন হয়ে যায়। এখন কথা হলো যে এই 13-14 দিন পর্যন্ত যদি আপনি বাচ্চাগুলো কীভাবে আছে এই বিষয়গুলো আপনি খেয়াল না রাখেন বা প্রতিদিন যদি একটু চেক আপ না করেন, তাহলে এমন হতে পারে কোনো একটা বাচ্চার নাক বন্ধ হয়ে অথবা চোখ মানে এর খাদ্যনালীতে খাবার আটকে থেকে, অথবা কোনোভাবে একটা বাচ্চা যদি মরে থাকে আর 14 দিন পরে যদি আপনি সেটা সবগুলো ফোটার পরে আপনি দেখতে যান, তখন দেখবেন সেটা পচে একবার পোকা হয়ে গেছে, তার আর ওইটার যে ক্ষতিকর প্রভাব অন্য বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়তে পারে, দুর্বল হয়ে পড়তে পারে। এই জন্য বাজরিগার পাখির বাচ্চা ফোটার পর থেকেই আপনার অন্তত একদিন পর পর হলেও বাচ্চাগুলো বা ডিমগুলো আপনার চেক আপ করতে হবে। যেমন একটা বা দুইটা বাচ্চা ফোটার পরে আপনি ডিমগুলো বের করবেন বা হাঁড়িটা নামিয়ে দেখবেন যে বাকি ডিমগুলো লাইট দিয়ে চেক করে দেখবেন যাতে সবগুলোর মধ্যে বাচ্চা আছে কিনা। যদি দেখেন যে সবগুলোই ফার্টাইল, তাহলে সেক্ষেত্রে রেখে দিলেন। যদি দেখা যায় যে আগে একটা দুইটা বা তিনটা বাচ্চা হয়ে গেলে তারা যদি ময়লা করে সে ময়লাগুলো ফেলে দিয়ে তারপর আবার নতুন করে আবার ওটা বসিয়ে দেবেন। সেক্ষেত্রে এরকম না, বাজরিগার পাখির বাচ্চা বা ডিম যদি আপনি বাচ্চা বারবারও ধরেন বা ওরা যদি একটু ডিস্টার্ব ফিলও করে, তাতেও কিন্তু ওরা কখনো বাচ্চাকে অবহেলা করবে না বা খাওয়াবে, সেক্ষেত্রে কোনো ওই সমস্যা নাই বাজরিগারের ক্ষেত্রে। অন্যান্য পাখির ক্ষেত্রে কিছুটা সেন্সিটিভ আছে। বাজরিগার সাধারণত ওরা এক জায়গা থেকে ধরে নিয়ে আর এক জায়গায় নিয়ে আবার বাচ্চা সহ রাখলে সেখানেও বাচ্চা খাওয়াবে, এমনকি একজনের কাছে যদি অন্যজনের বাচ্চা দিয়ে দেন তাও খাওয়াবে, সেক্ষেত্রেও কোনো এদিক সেদিক হবে না। যার কারণে বলছি যখন 3টা 4টা বা পাঁচটা বাচ্চা ফুটবে, অন্তত একদিন মাঝখানে একদিন গ্যাপ দিয়ে তারপরের দিন, মানে একদিন পর পরই আপনার হাঁড়িটা পরিষ্কার করতে হবে। এখন আমি দেখাবো আপনার আমার বাচ্চাগুলো নামিয়ে। এখানে দেখুন হয়তো 4টা না 5টা বাচ্চা ফুটছে, আমি 4টা ফুটছে, অলরেডি বড় হয়ে যাচ্ছে, পশম উঠতেছে। এখন আপনাদের দেখাবো আমি কীভাবে এগুলো পরিষ্কার করে থাকি। আমার হাঁড়িগুলো দেখবেন অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্নই আছে, কারণ আমি একদিন পর পরই এগুলো পরিষ্কার করেছি। অবশ্য বাচ্চা ফোটার পরে যে এক্সট্রা কেয়ার করতে হবে তার মধ্যে খাবারেরও একটা ব্যাপার রয়েছে। সেই খাবারগুলো কীভাবে বা কোন ধরনের খাবারগুলো আপনি পরিবেশন করবেন সেই বিষয়গুলো রয়েছে। আজকে শুধুমাত্র আমি হাঁড়িটা চেঞ্জ করা বা পরিষ্কার করার ব্যাপারটা দেখব। অনেক অনেক বাজিগার আছে যেগুলো মূলত বাচ্চাকে বেশি পরিমাণে পানি খাওয়ায় থাকে। সেক্ষেত্রে পানি যদি বেশি খাওয়ায় থাকে সেক্ষেত্রে ওদের পায়খানাগুলো একবারে স্যাঁতসেঁতে অবস্থা হয়ে যায় হাঁড়ির মধ্যে। যাদের হাঁড়িতে ওরকম স্যাঁতসেঁতে অবস্থা দেখবেন তারা কিন্তু চাইলেই হাঁড়িটা পরিষ্কার করেই আবার সেই স্যাঁতসেঁতে হাঁড়ির মধ্যে আবার বাচ্চা দেবেন না। সেক্ষেত্রে এরকমের সব বাজিগারই হয় না, কিছু কিছু বাজিগার এরকম করে থাকে যে খাবার চেয়ে পানি একটু পরিমাণ বেশি খাওয়ায়, যার কারণে পায়খানাগুলো স্যাঁতসেঁতে অবস্থা হয়ে যায়। সেক্ষেত্রে হাঁড়িটা পরিষ্কার তো করবেনই, পরিষ্কার করে ওটা শুকাতে রেখে দেবেন, কিন্তু অন্য আরেকটা হাঁড়ি আবার বিকল্প রাখবেন, যেটা আবার বসাই দেবেন। আবার 2 দিন পরে ওইটা আবার চেঞ্জ করে আবার ওইটা দেবেন, এভাবে চেঞ্জ করতে পারেন। আমার হাঁড়িটা এবার আমি নামাই দেখাই আপনাদের। এই যে দেখুন আমার হাঁড়িটা নামিয়েছি, কিন্তু এর ভিতরে ময়লা আছে, কিন্তু অনেক পরিমাণ না, যেহেতু আমি কালকে আগের দিনই এটা পরিষ্কার করেছি, যার কারণে হালকা ময়লা রয়েছে। তারপর আমি এগুলো পরিষ্কার করে দেবো। তার কারণ এই যে ওদের ময়লা বা এই যে ওদের মল থেকে কিন্তু একটা দুর্গন্ধ ছড়ায়, যে দুর্গন্ধটা মূলত বাচ্চার জন্য বা বাচ্চার বৃদ্ধির জন্য একটাই মারাত্মক সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আমার বাচ্চাগুলো দেখুন মাশাআল্লাহ একটা বড় হয়ে যাচ্ছে, পশম উঠতেছে, দুইটা প্রায় পশম উঠেই গেছে, আর দুইটা পশম মাত্র ওঠা শুরু করেছে। আমি এখন এগুলো পরিষ্কার করে দেখাবো, মূলত একবারে ফ্রেশ করে আমি হাঁড়িটা এখন আবার রাখবো। এই যে দেখুন আমি ময়লাগুলো পরিষ্কার করে একবারে ফ্রেশ করে দিয়েছি, যেখানে হালকা একটু লেগে আছে এগুলো মূলত এমন সমস্যা কিছু না, একবারে ফ্রেশ করেই দিয়েছি মোটামুটি, যাতে আলগা কোনো আর ময়লা নাই। এখন এখানে আমি বাচ্চাগুলো সব বসিয়ে দেবো। দেখুন মাশাআল্লাহ, এটা হলো আমার এখানের সবচেয়ে বড় যেটা বাচ্চাটা। এই দেখুন এই বাচ্চাগুলো আমি বসিয়ে দিয়েছি। এখন আমি আবার জায়গা মতো হাঁড়িটা রেখে দেবো। এই দেখুন আমি আবার হাঁড়িটা আবার জায়গা মতো রেখে দিলাম। এখন বাচ্চাগুলো ওই যে বসে আছে, চেয়ে আছে, আর এদিকে ওদের মা বাবা এখানে বসে আছে। ওরা এখনই আবার হাঁড়ির ভিতরে ঢুকে যাবে।
বাচ্চাগুলো অনেক কেয়ার করতেছে ওরা। আমার সব বাজিগারগুলো মূলতই এরা নিজেরা নিজেদেরই বাচ্চা খাওয়াই থাকে, আমার কোনো হ্যান্ড ফিডিং করাতে হয় না। এগুলো সবই আমার ঘরের বাচ্চা, সব ঘরের পাখি ভালো, যার কারণে সবগুলো ভালো মানের। এরা মূলত শাক খেয়েছে, এরা আজকে শাক দিয়েছি, এই জন্য একবারে সব কিছু ঠোঁটের কাছে শাকের রস টস মাখিয়ে ফেলছে, যার কারণে এভাবে লাগছে। এই দেখুন সবারই ঠোঁটের সাথে শাক লাগানো, শাক খেয়েছে। শুক্রবার দিন আমি সপ্তাহে দুদিন শাক দিয়ে থাকি, আজকে আমি দিয়েছি। যাই হোক, যারা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তারা বিভিন্ন লাইক কমেন্ট দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। আজকে সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।